এই মাত্র পাওয়া খবর, বাংলাদেশে আলোচিত সুন্দরী নায়িকা পরিমনি এবার ডিবজলের খামার থেকে কোটি টাকার গরু কিনলেন তিনি। এবার কোরবানি ঈদের গাবতলীর হাট কাঁপাচ্ছেন ডিবজলের সমস্ত গরু।
ইনশাল্লাহ আপনারা গরু পালেন, গরু পাললে গরুর আয় ভালো অবস্থায় আছে এবং ভালো অবস্থায়।
প্রতিবারের মতো এবারও ডিপজল ভাইয়ের খামারের সমস্ত গরুগুলো গাবতলীর হাট কাঁপাচ্ছে। দানবের মতো চেহারা প্রতিটি গরুর। ডিপজল ভাই প্রতি বছরের মতো এ বছরও দামি দামি দানবের মতো গরু লালন পালন করেছে, যেগুলো লক্ষ নয় বরং কোটি টাকা। তিনি নিজেই প্রতিবারেই নিজের জন্য 15 থেকে 20টি গরু কোরবানি দিয়ে থাকেন। এছাড়াও কোটি কোটি টাকার গরু নিজের খামার থেকে বিক্রি করে থাকেন তিনি। এবার অবশেষে বাংলাদেশের সুন্দরী নায়িকা পরিমণিও প্রতিবারের ন্যায় এবারও পরিমণি ডিপজল ভাইয়ের খামার থেকে কোটি টাকার গরু ক্রয় করেন। বাংলাদেশে আলোচিত সুন্দরী লাস্যময়ী নায়িকা পরিমণি ডিপজল ভাইয়ের খামার থেকে 16 কোটি টাকায় গরু ক্রয় করেন। গরুটি দেখতে অনেক বিশাল, যে গরুটি দেখার জন্য মুখিয়ে রয়েছে পরিমণির সমস্ত ভক্তরা। তো বন্ধুরা, ডিপজল ভাইয়ের খামার থেকে তো 16 কোটি টাকায় গরু কিনলেন পরিমণি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। এই ধরনের আপডেট ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ।